আজকে কথা বলবো ফেসবুক অ্যাড নিয়ে কিছু ভুল ধারণা আছে সেগুলো নিয়ে। প্রথমটা হচ্ছে, অনেকে মনে করে যে আমি যদি মোবাইলের প্রমোট নাও বা বুস্ট অপশন থেকে ক্লিক করে বুস্ট করে দেই, অথবা আমি যদি অ্যাড ম্যানেজার দিয়ে করি একই কথা, এটা একটা ভুল ধারণা। কারণ মোবাইল থেকে আপনি যে অপশনগুলো পাবেন সেটা খুবই লিমিটেড। আপনি যখন অ্যাড ম্যানেজার থেকে ল্যাপটপ বা পিসি ব্যবহার করে অ্যাড রান করবেন, সেখানে আপনি অনেক অপশন পাবেন। সুতরাং দুইটাকে এক মনে করা যাবে না। সেকেন্ড যে ভুলটা অনেকে মনে করে, যে ভুল ধারণা রাখে অনেকে, সেটা হচ্ছে ফেসবুক অ্যাড ইনস্ট্যান্টলি কাজ করবে। আমি আজকে সকালে অ্যাড রান করছি, বিকালে আমার পেজে মেসেজ আসা শুরু করবে, রাতের মধ্যে আমার অর্ডার আসবে, কালকের মধ্যে আমি লাখপতি। এভাবে করে ফেসবুক অ্যাড কাজ করে না। ইনস্ট্যান্টলি, ওভারনাইট, খুব সহজে অল্প টাইমের মধ্যে রাতারাতি ভালো ভালো রেজাল্ট চলে আসবে, যে মার্কেটার যে কথাই বলুক না কেন, বাস্তবটা এরকম না। থার্ড হচ্ছে, অনেকের ভুল ধারণা থাকে যে যখন আমি একটা ভালো অ্যাড পেয়েছি, এটা সবসময় আমাকে ভালো রেজাল্ট দিবে। অনেকে আর অ্যাড চেঞ্জ করতে চায় না, নতুন কোনো স্ট্র্যাটেজি ইমপ্লিমেন্ট করে না। এটাও একটা ভুল ধারণা। একটা অ্যাড একবার আপনার ভালো পারফর্ম করছে বা ভালো পারফর্ম করতেছে, তার মানে এই না যে সবসময় অ্যাডটা ভালো পারফর্ম করবে। আর লাস্ট যে জিনিসটা সবচেয়ে কমন মার্কেটারদের মধ্যে, ফেসবুক আপডেট। যখন অ্যাডের পারফরমেন্স খারাপ হচ্ছে, খালি বলে, "ভাইয়া ফেসবুক আপডেট নিচ্ছে, আপু ফেসবুক আপডেট নিচ্ছে।" ভাই, আপনি নিজে যদি না পারেন, try to improve yourself. বারবার ফেসবুকে দোষ দেওয়ার তো কিছু নাই, কারণ ফেসবুক ঘন ঘন এত আপডেট নেয় না যে প্রত্যেক দিনই আপডেট নিচ্ছে, বিষয়টা এমন না। ফেসবুক অ্যাডের সার্ভিসের জন্য এবং 1-to-1 কনসালটেন্সির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।